Welcome to Audiobookish by Maksud. এখানে প্রতি সপ্তাহে একটা করে বই পড়ে শোনাবো আপনাদের। আজকে শোনাবো হুমায়ূন আহমেদের লেখা হিমু সিরিজের দ্বিতীয় বই দরজার ওপাশে। আজ সপ্তম আর শেষ পর্ব।
ফর্সা মেয়েদের মেজাজ থাকে, ধরাকে সরা জ্ঞান করে। কালো মেয়ে 10 চড়েও শব্দ করবে না। মেয়ে দেখবে নাকি হিমু? এখন না মামা, চাকরি বাকরি নেই, খাওয়াবো কি? খাওয়ানোর মালিক আল্লাহ। কে খাওয়াবে এসব নিয়ে চিন্তা করা মহাপাপের সামিল। এই জগতের সমস্ত পশু পাখি, মানুষ, জিন সবার খাওয়ার দায়িত্ব আল্লাহ পাক নিজের হাতে রেখে দিয়েছেন। এই ধর পিঁপড়া, পিঁপড়ার খাওয়ার কখন অভাব হয়? হয় না। আল্লাহ পাক তার খাওয়ার ব্যবস্থা করে রেখেছেন। পিঁপড়ার মতো এত ক্ষুদ্র প্রাণীর খাওয়ার ব্যবস্থা আছে, আর মানুষের থাকবে না? তাই এসব নিয়ে চিন্তা করিস না। চাকরি টাকরি হোক, তারপর তোমাকে বলবো। মেয়ে দেখতে তো বেশি দিন লাগবে না। কি বলিস, বেশি দিন লাগবে না? বিচার বিবেচনা আছে না? হালের গরু আর ঘরের জরু, এই দু জিনিস বিচার বিবেচনা করে আনতে হয়। চাকরি চাকরি করে মাথা খারাপ করিস না। চাকরিতে বরকত নাই, বরকত হচ্ছে ব্যবসায়। নবীজিও ব্যবসা করতেন। তোকে ব্যবসায় লাগিয়ে দেব। কিসের ব্যবসা? কাপড়ের ব্যবসা। শাহাদের বড় একটা কাপড়ের দোকান আছে আমাদের অঞ্চলে। হারামজাদাকে স্ক্রু টাইট দিতেছি, এমন টাইট দিতেছি যে জলের দামে দোকান বেচে ইন্ডিয়ায় ভাগা ছাড়া তার গতি নেই। ওই দোকান তোকে কিনে দিয়ে দেব। দোতলা ঘর আছে, একতলায় দোকান, দোতলায় তুই বনিয়ে থাকবি। কি রাজি? হাসতেছিস কেন? হাসির কি বললাম? রাস্তায় হাঁটতে যাবে মামা? রাত দুপুরে রাস্তায় হাঁটবো কি জন্যে? তোর একেবারে পাগলের স্বভাব হয়ে গেছে। দুপুরে রাতে রাস্তায় কে হাঁটে? চোর হাঁটে আর পুলিশ হাঁটে। তুই চোরও না পুলিশও না, তুই খামাখা হাঁটবি কেন? খানিকক্ষণ রাস্তায় না হাঁটলে আমার ঘুম আসে না মামা। তুমি শুয়ে পড়ো, আমি খানিকক্ষণ হেঁটে আসি। হাঁটাহাঁটির একমাত্র ওষুধ বিবাহ। বিয়ের পর দেখবি হাতি দিয়ে জেনেও তোকে বউয়ের কাছ থেকে সরানো যাবে না। বাহিরমুখী পুরুষ বউ অন্তঃপ্রাণ হয়। শাস্ত্র কথা। পথে নেমেই মনে হলো সে তো মেয়েটির সঙ্গে আজ দেখা হবে। সে কিছু টাকা ফেরত দেওয়ার জন্য পথে পথে ঘুরছে। অনেকক্ষণ রাস্তায় রাস্তায় ঘুরলাম, দেখা হলো না। একটা 16-17 বছরের ছেলে এসে একসময় জিজ্ঞেস করলো, স্যার কাউরে খুঁজেন? আমি বললাম না। সে বয়স্কদের মতো ভারী গলায় বলল, একটা ভালো জায়গা আছে, যাইবেন? না। তবু সে পেছন ছাড়ল না, আমার সঙ্গে সঙ্গে ঘুরতে লাগল। ঠিক পাশাপাশি না, খানিকটা দূরত্ব রেখে। আমি একসময় বললাম, আমার সঙ্গে 20 টাকার একটা নোট আছে, তোমার দরকার থাকলে নিতে পারো, ধার হিসেবে, পরে ফেরত দিতে হবে। ছেলেটি ধার নেওয়ার ব্যাপারেও আগ্রহ দেখালো না, তবে এবার আর দূরে দূরে রইল না, কাছে এগিয়ে এলো। আমরা দুজন হাঁটছি, কেউ কাউকে চিনি না। আরে হিমু, প্লেজেন্ট সারপ্রাইজ, এসো এসো। আমি পুরোপুরি হকচকিয়ে গেলাম। আমাকে দেখে উচ্ছ্বসিত হবার কোনো কারণ নেই, কিন্তু বড় ফুপা উচ্ছ্বসিত, তার মুখ ভর্তি হাসি। আমি শঙ্কিত বোধ করলাম। মুখে হাসি টেনে এনে বললাম, আজ মাসের 1 তারিখ খোপা। অবশ্যই আজ 1 তারিখ। তোমার অ্যালাউন্স খামে ভরে রেখেছি। এখন বলো কি খাবে? গতবার কফি খেতে চেয়েছিলে, দিতে পারিনি। This time I have coffee, good coffee, খাবে?
না, একটা কাজে যাচ্ছি। আরাম করে বসো, মনে হচ্ছে অনেকদিন পর তোমাকে দেখছি। আপনাকে এত খুশি খুশি লাগছে কেন? খুশি খুশি লাগছে? হ্যাঁ, খুশির কারণ ঘটেছে। কারণটা বলার আগে তোমার উপর যে এমবার্গো ছিল তা উঠিয়ে নেওয়া হলো। No embargo. ইচ্ছে করলে তুমি এখন আমার বাড়িতে যেতে পারো। As a matter of fact আমাদের সঙ্গে বাস করতে পারো। এক কাজ করো, আজই আসো, সন্ধ্যার পর আসো, ডিনার করো আমাদের সঙ্গে। ঠিক আছে ফুপা, যাব। এখন যাই। বড় ফুপা বিস্মিত হয়ে বললেন, এমবার্গো কি জন্য উঠিয়ে দেওয়া হলো জানতে চাচ্ছ না? না। আশ্চর্য ব্যাপার, সামান্য কৌতূহলে কি বোধ করছো না? এমবার্গো নেই এটাই বড় কথা, কেন নেই তা নিয়ে মাথা ঘামাতে চাচ্ছি না। বসো তো, বলি কি জন্য এমবার্গো বাতিল হয়েছে। সন্ধ্যেবেলা যখন খেতে যাব তখন শুনবো। আহা, এখনই শোনো, তোমার কৌতূহল না থাকতে পারে, আমার বলার আগ্রহের দাম দেবে না? আরাম করে বসো, তোমার পা উঠিয়ে বসার অভ্যেস, পা উঠিয়ে বসো। কফি খাও, এই কফিটা তোমার জন্য আনানো। ওই দিন কফি খেতে চাইলে দিতে পারলাম না। আমি বসলাম। আনন্দিত মানুষের মুখের দিকে তাকানো আনন্দময় ব্যাপার। ফুপাকে দেখে ভালো লাগছে। তাছাড়া ফুপা মুখে যাই বলুন, আমাকে বেশ পছন্দ করেন। হিমু, জি। বাদল বলে তোমার না কেন ক্ষমতা টমতা আছে? বলো দেখি আমি কি জন্য খুশি? বাদল সম্পর্কে আপনার দুশ্চিন্তা দূর হয়েছে বলে আপনি খুশি। ও দেশের বাইরে চলে যাচ্ছে, খুব সম্ভব আমেরিকা। ফুপা অনেকক্ষণ হতভম্ব হয়ে তাকিয়ে রইলেন। হতভম্ব ভাব খানিকটা কাটার পর বিড়বিড় করে বললেন, আসলে তোমার ক্ষমতা আছে। Yes, you have power. Badal ভুল বলেনি। I am impressed, thoroughly impressed. ফুপা ঘোর লাগা চোখে তাকিয়ে আছেন। আমি তার ঘোর অনেকখানি কাটিয়ে দিতে পারি। বাদল বাইরে চলে যাচ্ছে এটা বলার জন্য কোনো ক্ষমতার প্রয়োজন হয় না। আমি অনুমান থেকে বলেছি। যেহেতু ফুপা আমার উপর থেকে এমবার্গো তুলে নিচ্ছেন, সেহেতু আমি ধরে নিয়েছি বাদলকে নিয়ে তার আর ভয় নেই। আমেরিকা যাত্রার ব্যাপারটাও সহজ অনুমান। বাদলের বড় বোন রিমকি আছে আমেরিকায়, সেই ব্যবস্থা করেছে। হেমো, জি ফুপা। আমি সত্যি অবাক হয়েছি। সুপার ন্যাচারাল পাওয়ার তাহলে মানুষের আছে? তা আছে। ভবিষ্যৎ তুমি কি কিছু বলতে পারো? সবাই খানিকটা পারে। না না, সবাই পারে না, এটা সবার পারার ব্যাপারই না। আচ্ছা, আমার ভবিষ্যৎ কি বলতো? আপনার ভবিষ্যৎ খুব ভয়াবহ। ফুপা হকচকিয়ে গেলেন। চট করে তার চোখ বড় বড় হয়ে গেল। তিনি জড়ানো গলায় বললেন, কেন? আপনার জীবন হবে নিঃসঙ্গ। প্রচুর মদ্যপান করবেন, 2 বছরের মাথায় বড় ধরনের স্ট্রোক হবে। যদি বেঁচে যান তাহলেও সমস্যা, ফুপুর সঙ্গে খিটিমিটি লেগেই থাকবে। শেষটা এমন দাঁড়াবে যে দুজন থাকবেন দু বাড়িতে। এইসব তুমি কি বলছো? যা ঘটবে তাই বলছি ফুপা। তোমার আধ্যাত্মিক ক্ষমতা থেকে বলছো না অনুমান করছো? আধ্যাত্মিক ক্ষমতা থেকে বলছি, তবে লজিকে সাপোর্ট করবে। মেয়ে কাছে নেই, ছেলেও চলে যাচ্ছে, নিঃসঙ্গ হওয়াটাই তো স্বাভাবিক। সামনের বছর রিটায়ার করছেন, কাজেই মেজাজ থাকবে খারাপ। এমনিতে আপনি সিগারেট বেশি খান, তার পরিমাণ আরও বাড়বে। নিঃসঙ্গতা দূর করার জন্য মদ্যপানের মাত্রা বাড়িয়ে দেবেন, স্ট্রোক হবে। যতই দিন যাচ্ছে ফুপুর সঙ্গে আপনার দূরত্ব ততই বাড়ছে। যেহেতু বাড়ি ছাড়াও ঢাকায় আপনার একটি অ্যাপার্টমেন্ট আছে, কাজেই অনুমান করছি শেষের ভয়ঙ্কর দিনগুলোতে দুজন থাকবেন দু জায়গায়।
কফি চলে এসেছে। ফুপা শুকনো মুখে কফির পেয়ালায় চুমুক দিচ্ছেন। ফুপার মুখের ভাব দেখে আমার মায়াই লাগলো। আমি কফি শেষ করে উঠে দাঁড়াতে দাঁড়াতে বললাম, এতটা মন খারাপ করার কিছু নেই ফুপা, আগেভাগে সমস্যা জানা থাকলে সমস্যা এড়ানো যায়। ফুপা গম্ভীর গলায় বললেন, তুমি যা বলছো তাই হবে। আমি সমস্যা এড়াতে পারবো না, আমার সেই ক্ষমতাই নেই। তুমি তো খবর রাখো না, মদ্যপান 3 গুণ বেড়েছে। এখন রোজই খাই। আর তোমার ফুপুর সঙ্গে বার্তালাপ 7 দিনের ভেতর দুদিনই থাকে বন্ধ। তুমি এসো, আজ সন্ধ্যায় কথা বলবো। ফুপার বাড়িতে যাবার আগে আগে পুরান ঢাকায় গেলাম। অনেক খোঁজাখুঁজির পর তিতলি যে বাড়িতে থাকে সেটা বের করলাম। ভঙ্গুর দশার এক দোতলা বাড়ি। আধ ঘন্টার মতো কড়া নাড়ার পর বুড়ো মতো এক লোক বের হয়ে এলেন। আমি তিতলির সঙ্গে দেখা করতে চাই শুনে তিনি খুবই সন্দেহজনক চোখে আমাকে দেখতে লাগলেন। তিতলি এ বাড়িতে থাকে আপনাকে কে বলল? তার বাবা বলেছেন। তিনি বলবেন কিভাবে? তিনি তো জেলে। ব্যাখ্যা করতে হলে অনেক সময় লাগবে। আপনি তিতলিকে দয়া করে বলুন হিমু এসেছে। আপনি কোত্থেকে এসেছেন? এত সব জানার দরকার নেই, আমার নাম বললেই হবে। কি নাম বললেন? হিমু, হিমালয়। দাঁড়ান এখানে। আমি বারান্দায় দাঁড়িয়ে রইলাম। ভদ্রলোক ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। নেমে এলেন প্রায় সঙ্গে সঙ্গেই। বিরস মুখে বললেন, তিতলি বলেছে দেখা হবে না। আপনি কি আমার নাম বলেছিলেন? বলেছিলাম। বুকলেট পাকাননি তো? একটা বলতে গিয়ে অন্যটা বলেননি তো? বলেছি হিমু দেখা করতে চায়, হিমালয়। আচ্ছা ঠিক আছে। ভদ্রলোক ভেতর থেকে দরজা বন্ধ করে দিলেন। আমি দাঁড়িয়ে রইলাম। কেন জানি মনে হচ্ছে ভদ্রলোক আবার দরজা খুলবেন। অপ্রস্তুত গলায় বলবেন, আপনাকে বসতে বলেছে। ইন্টুইশন কাজ করল না। আধ ঘন্টা দাঁড়িয়ে থাকার পরেও দরজা খুলল না। ফুপার পুরো বাড়ি অন্ধকার, পোর্চেও আলো নেই। ব্যাপার কি কিছুই বুঝতে পারছি না। গেট খুলে অনিশ্চিত ভঙ্গিতে ভেতরে ঢুকলাম। মনে হচ্ছে বাড়ি খা খা করছে, কেউ নেই। বারান্দায় পা দিতেই ফুপা বললেন, তোমার জন্য অপেক্ষা করছি। বাড়ি অন্ধকার কেন? বুঝতে পারছি না। সব বাড়িতে ইলেকট্রিসিটি আছে, শুধু এখানেই নেই। কোনো মানে হয় বলতো? ইলেকট্রিশিয়ানকে খবর দিয়েছিলাম, সে বলল কাট আউট চুরি হয়ে গেছে। কাট আউট কোন বাড়িতে চুরি হয়? চোর কাট আউট দিয়ে কি করবে বলো দেখি? কাট আউট লাগিয়ে দিলেই হয়। এখানে যেসব পাওয়া যায় সেগুলো ফিট করে না। ব্যাংকক থেকে এনেছিলাম। ড্রাইভারকে পাঠিয়েছি খুঁজে দেখতে কোথাও পায় কিনা। বাড়িতে কেউ নেই? তোমার ফুপু নেই। সামান্য একটু আর্গুমেন্ট হয়েছে, সুটকেস গুছিয়ে সন্ধ্যাবেলা চলে গেল। গেছেন কোথায়? বলে গেছে হোটেলে গিয়ে উঠবে। যন্ত্রণা আর সহ্য হচ্ছে না। It is high time that something has to be done. মনে হয় না এই মহিলার সঙ্গে বাস করতে পারবো। বাদল বাড়িতে নেই? আছে, ঘরে বসে কিসব যেন করছে, বোদের ওপর বিষ ফোড়া।
আমি ওর সঙ্গে একটু গল্প করে আসি ফুপা, অনেকদিন কথা হয় না। যাও। ও আরেকটা কথা, তোমাকে ডিনারের নিমন্ত্রণ করেছিলাম, সরি অ্যাবাউট that, কিছুই রান্না হয়নি। কাজের দুজন মেয়ে আছে, ওরা রাঁধতে পারত, তোমার ফুপু তাদের নিষেধ করে দিয়েছে, দুজনকেই ছুটি দেওয়া হয়েছে। এটা কোনো সমস্যা না ফুপা, পাউরুটি আছে তো, ওই খেয়ে নেব। পাউরুটি খেতে হবে না, ড্রাইভারকে বলেছি যা পায় নিয়ে আসতে। বাদলের সঙ্গে কথাবার্তা যা বলার বলে তুমি ছাদে চলে এসো। বাদলের ঘরে ঘিয়ের প্রদীপ জ্বলছে। প্রদীপের সামনে সে পদ্মাসন হয়ে বসে আছে, তার পরনে গেরুয়া চাদর। হচ্ছে কি এসব? মনটা স্থিতি করার চেষ্টা করছি। তুমি বলেছিলে না মন বিক্ষিপ্ত হলে প্রদীপের দিকে তাকিয়ে মন স্থিতি করা যায়? বলেছিলাম নাকি? কি আশ্চর্য, না বললে আমি জানবো কোত্থেকে? মন কি খানিকটা স্থিতি হয়েছে? বুঝতে পারছি না হিমুদা। এসো ঘরে এসো। তো সাধনায় বিঘ্ন হবে না তো? কি যে তুমি বলো। ঘরে ঢুকতে ঢুকতে আমি বললাম, কাটআউট তুই চুরি করেছিস? বাদল বিস্মিত হয়ে বলল, কি করে বুঝলে? ও আচ্ছা, তুমি তো বুঝবেই। ঘর পুরোপুরি অন্ধকার না করলে প্রদীপের আলো স্পষ্ট বোঝা যায় না, এজন্যই কাটআউট খুলে ড্রয়ারে রেখেছি। ভালো করিনি হিমুদা? বাদল উজ্জ্বল চোখে তাকিয়ে আছে। আমি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললাম, ঠিকই আছে। শুনলাম তুই আমেরিকা যাচ্ছিস? বাদল হাসল। কি পড়বি সেখানে? আমেরিকা গেলে তবে তো পড়ব। যাচ্ছিস না? তুমি পাগল হলে হিমুদা, আমি আমেরিকা যাব কেন? তাহলে যাওয়া হচ্ছে না? অফকোর্স না। এমনিতে অবশ্যই কাউকে কিছু বলছি না, সবাই ভাবছে আমি যাচ্ছি, কাজে কেউ আমাকে ঘাটাচ্ছে না, যা ইচ্ছা করতে পারছি। হিমুদা, আমি এখানেই থাকবো। ফুপা ফুপু তো মনে কষ্ট পাবেন, আমি চলে গেলে আরও কষ্ট পাবেন। তা ঠিক, তবে নিজের জীবন নিয়েও তো ভাবতে হবে। বড় হয়ে কি করবি? তুমি যা করছো আমি তাই করব, রাস্তায় রাস্তায় ঘুরব। হিমুদা, এখন তুমি আমার মন স্থিতি করার কৌশলটা ভালো মতো শিখিয়ে দাও। প্রদীপটা শুধু কাঁপছে। দরজা জানলা বন্ধ করে দেব? পদ্মাসনটা কি ঠিকমতো হয়েছে? সব ঠিক আছে। দরজা খোলা রাখাই ভালো, এতে শরীর ঠান্ডা থাকবে। ফ্যান বন্ধ করে দে। চাদরটা খুলে খালি গা হবো? রেশমি কাপড় গায়ে থাকলে ভালো। তোর মটকা পাঞ্জাবি আছে না, ওই একটা পরে নে। ভাগ্যিস তুমি এসেছিলে হিমুদা, তুমি না এলে কি যে হতো। তুই সাধনা চালিয়ে যা, আমি ফুপার সঙ্গে দেখা করে আসি। না না, তুমি এখানে বসো। এখানে বসলে হবে কি করে, তুই তখন সাধনা করবি। ও আচ্ছা, তাও তো কথা। আচ্ছা তুমি যাও। যা ভেবেছিলাম তাই। বড় ফুপা পানের যাবতীয় আয়োজন নিয়ে ছাদে বসেছেন। আইস বক্সে বরফ, ঝাল মরিচ মাখানো চীনাবাদাম। তিনি বসে আছেন শীতল পাটিতে। ঠিক বসে নেই, আধশোয়া হয়ে আছেন। বসো হিমু, তোমার ফুপু চলে যাওয়ায় একদিকে ভালো হয়েছে। ক্যাট ক্যাট করে কথা শোনাবে না, মুখ গম্ভীর করে থাকবে না। পুরো বোতল শেষ করলেও কারো কিছু বলার নেই। পুরো বোতল শেষ করবেন? না, শরীরে সহ্য হয় না। ৫ পেগের বেশি এখন আর পারি না। এর কম হলে ঘুমের অসুবিধা হয়, আর বেশি হলে বমি বমি ভাব হয়। আপনি কি নিয়মিত ৫ করে চালাচ্ছেন?
কাল একটু বেশি হয়ে গেল, 10 ক্রস করে ফেললাম। তারপর বমি টমি করে কেলেঙ্কারি অবস্থা। তবে কাল ঘুম খুব ভালো হয়েছিল, এক ঘুমে রাত কাবার। এখন বলো হিমু, তুমি কেমন আছো? ভালো। ফুপা গ্লাসে লম্বা চুমুক দিতে দিতে বললেন, নেশাটা ঠিক মতো ধরুক, তারপর হায়ার ফিলোসফি নিয়ে আলাপ করব। মনের তরল অবস্থায় হায়ার ফিলোসফি নিয়ে আলাপ করতে ভালো লাগে। আচ্ছা, তুমি কি মৌলানা জালালউদ্দিন রুমির কবিতা পড়েছ? না, আমিও পড়িনি। শুনেছি উনি মদ্যপান নিয়ে অনেক ভালো ভালো কথা লিখেছেন। ভালো কাজ করলেও লোকে ভালো কথা বলে না। মদ্যপান তো কোনো ভালো কাজ না। এটা নিয়ে একটা লোক ভালো কথা বলবে ভাবাই যায় না। পড়ে রাখা দরকার। কি বলো হিমু? আপনি তো দেখি অতি দ্রুত চালিয়ে যাচ্ছেন ফুপা। প্রথম তিনটা অতি দ্রুত খেতে হয়, তারপর স্লো স্টিডি হয়ে যেতে হয়। এটাই নিয়ম। আজকে আপনি 5-এর ভেতর থাকবেন না সীমা অতিক্রম করবেন? তোমার ফুপু নেই, সুযোগ যখন পাওয়া গেছে, হ্যাঁ, সীমা অতিক্রম করার আনন্দ আছে হিমু। আনন্দ আছে বলে সবাই সীমা অতিক্রম করতে চায়। অবশ্য আমাদের হলিবুকে সীমা অতিক্রম করতে নিষেধ করা হয়েছে। আপনি শুধু শুধু হাসছেন ফুপা। শুধু শুধু হাসছি নাকি? হ্যাঁ, যা ভাবছো তা না, এখনো নেশা হয়নি, আনন্দে হাসছি। তোমার ফুপু বাড়িতে নেই, এই জন্যই আনন্দ বোধ হচ্ছে। I hate this women. সারা জীবন হেট করেছি, মুখে কখনো বলিনি, ভদ্রতা করে বলিনি, আজ তোমাকে বললাম। আমি তাকিয়ে আছি, মনে হচ্ছে অন্ধকারেও ফুপার চোখ চকচক করছে, বেড়ালের চোখের মতো জ্বলছে। হেমু জি, মাঝে মাঝে ওই মহিলাকে আমার খুন করে ফেলতে ইচ্ছা করে। আমাকে খুশি করার জন্য সে আবার কখনো কখনো আহ্লাদি ধরনের কথা বলে। আমি মনে মনে বলি, চুপ হারামজাদি। কিন্তু বাইরে এমন ভাব দেখায় এই যেন বড় আনন্দিত। ফুপু কি আপনাকে পছন্দ করেন? কে জানে করে কিনা, who cares. বুঝলে হেমু, আমার জীবনটা আমি নষ্ট করে ফেলেছি। 23 বছর এমন একজন মহিলার সঙ্গে কাটালাম যাকে আমি সহ্যই করতে পারি না। ফুপা, হার খাবেন না, আপনি ঠিকমতো কথা বলতে পারছেন না, কথা জড়িয়ে যাচ্ছে। কথা জড়ালে কিছু আসে যায় না। কি বলছি তা বুঝতে পারছো তো? বুঝতে পারলেই হলো। একটু সরে বসো, হঠাৎ করে বমি টমি হয়ে যেতে পারে। কি যেন তোমাকে বলছিলাম? কি পরিমাণ ঘৃণা আমি তোমার ফুপুকে করি সেটা ব্যাখ্যা করছিলাম। উদাহরণ দিলে তুমি বুঝবে, উদাহরণ না দিলে বুঝবে না। 4 বছর আগের কথা, অফিসে গেছি, রিমকি কাঁদতে কাঁদতে টেলিফোন করেছে। ডিম ভাজতে গিয়ে নাকি তার মার শাড়িতে আগুন লেগে গেছে, সমস্ত শরীর পুড়ে গেছে। খবরটা শুনে এমন একটা আনন্দ হলো হিমু, তোমায় কি যে বলবো। বারবার মনে হতে লাগলো আপদ গেছে, আপদ গেছে, বাঁচলাম বাঁচলাম। ভাগ্যিস মানুষের মনের কথা কেউ বোঝে না। মনের কথা বুঝতে পারলে বিরাট কেলেঙ্কারি হয়ে যেত। মনের কথা কেউ বুঝতে পারে না বলে কেউ কিছু বুঝল না। আমি এমন একটা ভাব করলাম যে মনের দুঃখে মারা যাচ্ছি। সারা রাত না ঘুমিয়ে তোমার ফুপুর পাশে বসে থাকি।
খোপা, বলো, বালিশে মাথা রেখে শুয়ে পড়লে কেমন হয়? আপনি যেভাবে মাথা দোলাচ্ছেন তাতে মনে হয় মাতাল হয়ে গেছি বলে ভয় পাচ্ছ? মোটেই না। মাতাল হলে ডাবল ভিশন হয়, সব জিনিস দুটা করে দেখা যায়। আমি কিন্তু একটাই হিমু দেখতে পাচ্ছি, অনলি ওয়ান হিমু। বড় আনন্দ লাগছে, সত্যি কথা বলার আনন্দ। আপনি কিন্তু খোপা সত্যি বলছেন না। সত্যি বলছি না, এক বিন্দুও না। ফুপুর গা যখন আগুনে পুড়ে গেল তখন আপনি ভয়ঙ্কর মন খারাপ করেছিলেন। তোমার তাই ধারণা? হ্যাঁ, ওটা ছিল অভিনয়। আমি তোমাদের আসাদুজ্জামান নূরের চেয়ে অনেক ভালো অভিনয় জানি। ওই ছাগলাদাড়িকে আমি অভিনয় শেখাতে পারি। আপনি তাহলে জেনে শুনে এমন ভয়ঙ্কর জীবনযাপন করছেন কেন? উপায় নেই বলেই করছি। উপায় যে একেবারে নেই তাই বা কেন বলছেন? উপায়টা কি? এক সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধোবেন, নাস্তা খাবেন, চা খাবেন, পরপর 2 কাপ চা, 2টা সিগারেট, তারপর শীষ দিতে দিতে ঘর থেকে বের হবেন। একটা রিক্সা নেবেন, 5 টাকার রিক্সা যতদূর যেতে চায় ততদূর যাবেন। তারপর রিক্সা থেকে নেমে হাঁটতে শুরু করবেন, হাঁটতেই থাকবেন, হাঁটতেই থাকবেন। মাঝে মাঝে বিশ্রামের জন্য থামতে পারেন, কিন্তু কখনোই পেছনের দিকে তাকাবেন না। কতদিন হাঁটব? 5 বছর, 10 বছর, 20 বছর, নির্ভর করে আপনি কতদিন বাঁচবেন তার উপর। হিমু, তুমি আসলেই পাগল, খারাপ ধরনের পাগল, আর ডেঞ্জারাস ম্যাডম্যান। ডেঞ্জারাস বলছি কারণ তোমার আইডিয়া আমার পছন্দ হয়েছে। পছন্দ না হবার কোনো কারণ নেই পোপা। এই পৃথিবী, এই বিশ্ব ব্রহ্মাণ্ড কোনোটাই স্থির না, সবকিছু প্রচণ্ড গতিময়। ইলেকট্রন ঘুরছে নিউক্লিয়াসের চারদিকে, নিউক্লিয়াস ঘুরছে, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র ঘুরছে, ছায়াপথ ছুটে ছুটে যাচ্ছে। শুধু মানুষ হাঁটা বন্ধ করে দিয়েছে। একসময় কিন্তু মানুষও ঘুরে বেড়াতো, যাযাবরের মতো এক জায়গা থেকে আরেক জায়গায় যেত। পাখিদের দেখুন, তারা মহাসমুদ্র উড়ে পার হয়। শীতের দেশ থেকে আসে গরমের দেশে, আবার উড়ে যায় শীতের দেশে। সারাক্ষণই উড়ছে। সমুদ্রের মাছের ঝাঁকও তাই করে। মানুষেরও তাই করা উচিত। তাই করলে আজকের সভ্যতা, আজকের জ্ঞান বিজ্ঞানের কি হতো? সেইসবের প্রয়োজন নেই পাপা। প্রয়োজন নেই না। From dust I have come, dust I will be. তুমি পাগল হেমু, পাগল, বদ্ধ উন্মাদ। আমরা সবাই পাগল ফুপা। পৃথিবীটা একটা ম্যাড হাউস। আমি আজ উঠি, মাথা ধরেছে, ঘরে গিয়ে শুয়ে থাকবো। এক্ষুনি খাবার নিয়ে আসবে। আসো, আমার খেতে ইচ্ছা করছে না। মাথা ধরলে আমি কিছু মুখে দিতে পারি না। ঘরে ফিরলাম অনেক রাতে। বায়েজিদ সাহেব আমার ঘরের সামনে মোড়ায় একা একা বসে আছেন। আমি বললাম, এত রাত পর্যন্ত জেগে বসে আছেন, কি ব্যাপার বায়েজিদ সাহেব? বায়েজিদ সাহেব নরম গলায় বললেন, একটা ভালো খবর ছিল। এত আনন্দ হচ্ছে, আপনাকে খবরটা না দিয়ে ঘুমোতে পারছি না। মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে? জি, আপনি যেমন বলেছিলেন ঠিক সেরকম ছেলে, চাকরি করে, দেশ থেকে দেশে ঘুরে বেড়ায়। খুবই ভালো খবর বায়েজিদ সাহেব, আপনার জন্যই হয়েছে। ছেলের একটা ছবি আছে আমার কাছে, ছবিটা কি একটু দেখবেন? অন্য একদিন দেখব, আজ প্রচণ্ড মাথা ধরেছে। অবশ্য ছবি দেখার দরকার নেই, আমি জানি ছেলে সুন্দর। সুন্দর না?
রাজপুত্রের মতো ছেলে। সব আপনার জন্যই হয়েছে, সব আপনার জন্যে। আমি জানতাম হবে। যেদিন আপনাকে বলেছি সেদিনই আমি জানি। মেয়েকে চিঠিও লিখলাম। বায়েজিদ সাহেব চোখ মুছছেন। দুঃখে মানুষ কাঁদে, আবার আনন্দেও কাঁদে। আনন্দে মানুষ হাসে, আবার প্রবল দুঃখেও মানুষ হাসে। এখান থেকে আমরা কি এই সিদ্ধান্তে আসতে পারি, আনন্দ এবং দুঃখ আলাদা কিছু না? প্রচণ্ড মাথা ধরেছে, কিছু ভাবতে পারছি না। বায়েজিদ সাহেব ক্ষীণ গলায় বললেন, আপনি শুয়ে থাকুন, আমি একটু হাওয়া করি। আপনাকে কিছু করতে হবে না, দয়া করে আমাকে একা থাকতে দিন প্লিজ। ঘরে কি ঘুমের ওষুধ আছে? এক গাদা হিপনল খেয়ে শুয়ে থাকব। মাথার যন্ত্রণার মুখোমুখি হতে চাচ্ছি না। মাথার যন্ত্রণায় খুব কষ্ট পেলাম। এই যন্ত্রণা দীর্ঘদিন আমাকে আচ্ছন্ন করে রাখল। দিন এবং রাত্রির ব্যবধান মুছে গেল। মনে হতো সবসময় দিন, সবসময় রাত। মেস থেকে তারা আমাকে হাসপাতালে নিয়ে ভর্তি করিয়ে দিল। হাসপাতালের ওয়ার্ডটি বিশাল। রোগীরা শুয়ে আছে, আমিও তাদের সঙ্গে শুয়ে আছি। স্থানকাল সম্পর্কেও বিভ্রমের মতো হলো। এই মনে হয় হাসপাতাল, এই মনে হয় হাসপাতাল নয়, স্টিমারের খোলা ডেক। সিটি বাজিয়ে স্টিমার চলছে, আমরা খুব দুলছি। ক্রমাগতই লোকজন আসছে আমাকে দেখতে। এগুলি মনে হয় বিভ্রম, মস্তিষ্ক কল্পনা করে নিচ্ছে। বড় মামাকে একদিন দেখলাম, তিনি আমার সারা গায়ে হাত বুলিয়ে দিচ্ছেন, বিড়বিড় করে বলছেন, এ কি সমস্যা বাঁধালি বলতো? এই দৃশ্য অবশ্যই বিভ্রম। বড় মামা মারা গেছেন অনেকদিন আগে। এক গভীর রাতে রূপাকে দেখলাম। সে রাগী চোখে আমার দিকে তাকিয়ে বলছে, কত কষ্ট করে তোমার ঠিকানা বের করেছি তাকে তুমি জানো? আমি তোমাকে হাসপাতালে রাখবো না, বাড়িতে নিয়ে যাব। তোমার বাবা মা তারা কি বলবেন? যা বলার বলো। একদিন সেতু এলো 1000 টাকা সঙ্গে নিয়ে। তার মুখ শুকনো, সে লজ্জিত ও বিব্রত। মাথা নিচু করে অনেকক্ষণ বসে রইল। তারপর বলল, আপনার টাকাটা নিয়ে এসেছি, এটা কি বালিশের নিচে রাখবো? রাখো। আমি যদি খানিকক্ষণ আপনার বিছানার কাছে বসে থাকি আপনি কি রাগ করবেন? না। এসব দৃশ্যের সবই কি কল্পনা? বোঝার কোনো উপায় নেই। এক সময় তিতলি এসে উপস্থিত। তার পরনে আকাশি রঙের শাড়ি, হাত ভর্তি সবুজ চুড়ি। সে হাতের চুড়ির টুনটুন শব্দ করতে করতে বলল, আপনি কি আমাকে চিনতে পারছেন? পারছি। আপনি তিতলি। আপনি কেমন আছেন? আমি ভালো নেই। তাই তো দেখছি, কি রোগা হয়ে গেছেন। কি হয়েছে আপনার? জানি না কি হয়েছে, সম্ভবত মারা যাচ্ছি। প্রায় প্রচণ্ড মাথার যন্ত্রণা হয়, ইদানিং এর সঙ্গে জ্বর হচ্ছে। কে দেখছে আপনাকে? সবাই দেখছে। মেসের একজন ঝি, সে তার দেশ থেকে মাথায় মাখার একটা তেল এনে দিয়েছে, ওইটা মাথায় মাখি। মাথায় মাখলে খুব আরাম হয়। আপনার আত্মীয় স্বজনরা আপনাকে দেখছেন না? দেখছে, সবাই দেখছে। মৃত আত্মীয় স্বজনরাও নিয়মিত খোঁজ দেখছেন। আমার বড় মামা তো প্রায়ই রাতে আমার সঙ্গে ঘুমান। ছোট বিছানা, দুজনের চাপাচাপি হয়। উপায় কি? শুধু বাদল আসছে না। অসুখের সময় পাশে থাকলে ভালো লাগতো। ও কোথায়? ও আমেরিকা গিয়েছে, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ছে।
আমি যদি বিছানায় আপনার পাশে কিছুক্ষণের জন্য বসি, আপনি কি রাগ করবেন? না, রাগ করবো কেন? আমার বাবারও মাথা ধরার রোগ আছে। মাথার যন্ত্রণায় উনি যখন ছটফট করতেন আমি হাত বুলিয়ে দিতাম। বাবার ধারণা আমি হাত বুলালেই বাবার মাথা ধরা সেরে যেত। আমি কি আপনার মাথায় হাত বুলিয়ে দেব? না। আপনি কি আমার বাবার খবর জানেন? না। স্পেশাল ট্রাইব্যুনালে তার বিচার হয়েছে, ফাঁসির আদেশ হয়েছে। আপনার বাবা কি আপিল করেছেন? আপিল করেছেন। আপনি যে খুব শান্ত ভঙ্গিতে ব্যাপারটা গ্রহণ করেছেন তা দেখে আমার ভালো লাগছে। আমার বাবা আমাকে শান্ত থাকতে বলেছেন, আমি শান্ত হয়ে আছি। ভালো, খুব ভালো। আমার ধারণা আমার বাবা একজন শ্রেষ্ঠ মানুষ। আপনার ধারণা ঠিক আছে। পৃথিবীতে অশ্রেষ্ঠ মানুষ বলে কিছু নেই, সব মানুষই শ্রেষ্ঠ। বাবা আপনার সঙ্গে দেখা করতে চান, আপনি কি যাবেন? আপনার শরীর এত খারাপ, আমার বলতে লজ্জা লাগছে। আমি যাব, অবশ্যই যাব। স্বপ্ন দৃশ্যগুলিতেও কি সত্যি কিছু থাকে? কারণ পুরোপুরি সুস্থ হবার পর শুনলাম আসলে স্পেশাল ট্রাইব্যুনাল মোবারক হোসেন সাহেবের মৃত্যুদণ্ড দিয়েছে। আপিল করেছেন, তাতে লাভ হয়নি। মার্সি পিটিশন করেছেন, তার ফলাফল এখনো জানা যাচ্ছে না। একদিন তার সঙ্গে দেখা করতে গেলাম। মোবারক হোসেন সাহেব খুশি খুশি গলায় বললেন, হেমু কেমন আছো? ভালো। শুনেছ নিশ্চয়ই আমাকে ওরা ঝুলিয়ে দিচ্ছে। শুনেছি। দিনক্ষণ এখনো ঠিক করেনি, কিংবা কে জানে হয়তো করেছে, আমাকে কিছু বলছে না। ও ভালো কথা, পরে আবার জিজ্ঞেস করতে ভুলে যাব। তোমার বন্ধুর চাকরিটা কি হয়েছে? জানি না, আমি খোঁজ নেইনি। কিছুই জানো না? জি না। তুমি শুনলে অবাক হবে, আমি তোমার ওই বন্ধুকে একদিন স্বপ্নে দেখলাম। সে আমাকে বলছে, স্যার একটু দোয়া করবেন, আমাদের একটা বাচ্চা হবে। তোমার বন্ধুর সঙ্গে খুব সুন্দর একটি মেয়ে, মেয়েটি স্বামীর কথা খুব লজ্জা পাচ্ছে। আমি তোমার ওই বন্ধুকে কোনোদিন দেখিনি, কিন্তু স্বপ্নের সঙ্গে সঙ্গে চিনে ফেললাম। মোবারক হোসেন সাহেব ছোট্ট একটা নিঃশ্বাস ফেললেন। আমি বললাম, আপনি কেমন আছেন? মোবারক হোসেন সাহেব কিছুক্ষণ চুপচাপ থেকে বললেন, বুঝতে পারি না, কিছুই বুঝতে পারি না। হেমু? জি। আমার মাথাটা বোধহয় এলোমেলো হয়ে যাচ্ছে। আমাকে যে সেলে বেঁধে রাখা হয়েছে সেখান থেকে 100 গজ দূরে জেলখানার ফাঁকা মাঠ। মাঝে মাঝে কয়েদিরা সেই মাঠে ফুটবল খেলে। এক রাতে কি হয়েছে জানো? হঠাৎ ঘুম ভেঙে গেল। জানালার শিক ধরে মাঠটার দিকে তাকালাম। দেখলাম কি জানো, মাঠটার মাঝখানে একটা গাছ, বেশ বড় একটা গাছ। চারদিক ধো ধো করছে, আর কিছুই নেই। গাছ কোত্থেকে এলো বলতো? তিনি আমার জবাবের জন্য অপেক্ষা করলেন না। কিছুক্ষণ চুপচাপ থেকে নিচু গলায় বললেন, তোমাকে কয়েকটা জরুরি কথা বলার জন্য ডেকেছিলাম। জরুরি কথাগুলি একটাও এখন মনে পড়ছে না। জহির সম্পর্কে কি যেন বলতে চাচ্ছিলাম, মনে করতে পারছি না। জহির তোমার ভালো বন্ধু ছিল, তাই না হেম? জি। সে ছেলে কেমন ছিল বলতো? সে অসাধারণ একটি ছেলে। মোবারক হোসেন সাহেব হাসতে হাসতে বললেন, অতি খারাপ মানুষ হয়েও অসাধারণ একটি ছেলের জন্ম দিয়েছি। এই তো কম কথা না, কি বলো? তা তো ঠিকই।
তুমি এখন চলে যাও হিমু, বেশিক্ষণ কথা বলতে ভালো লাগে না। আমি উঠে দাঁড়ালাম। মোবারক হোসেন সাহেব বললেন, তোমার স্বাস্থ্য খুব খারাপ হয়ে গেছে হিমু, স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখবে, রোদে বেশি ঘোরাঘুরি করবে না। জি আচ্ছা। আমি জেল কর্তৃপক্ষকে বলে রেখেছি ফাঁসির দিন তারিখ হলে তোমাকে যেন জানানো হয়, যেন তোমাকে এই দৃশ্যটা দেখার অনুমতি দেওয়া হয়। তুমি একবার বলেছিলে তোমার খুব শখ এই দৃশ্য দেখার, এরা আমার এই অনুরোধ হয়তো রাখবে। আমি চুপ করে রইলাম। তিনি নিচু গলায় বললেন, তোমার জন্য সামান্য কিছু হলেও করতে পারছি, এই জন্য একটু ভালো লাগছে। তুমি কি চলে যাবার আগে কিছু বলবে? সান্ত্বনার কোনো বাণী? আমি নিচু গলায় বললাম, ডাস্ট we will be. কি বললে? কিছু বলেনি চাচা। আচ্ছা যাও, তোমাকে অনুমতি দিলে এসো, কেমন? আচ্ছা হিমু, আজকে পূর্ণিমা, তুমি তো আবার চন্দ্র সূর্যের হিসাব খুব ভালো রাখো। আজ পূর্ণিমা না, শুনেছি এরা ফাঁসির দিনের বেলায় দেয়, ভোরবেলা। কদিন ধরে মনে হচ্ছে ওদের বলি আমার বেলায় নিয়মের ব্যতিক্রম করে যদি রাতে করে তাহলে কেমন হয়? ভরা পূর্ণিমার রাতে, তাহলে কি ব্যাপারটা আরেকটু ইন্টারেস্টিং হবে না? চাচা যাই। আচ্ছা যা, আমার কথাবার্তা কিছু মনে করো না, আজকাল কি বলি না বলি তার হিসাব রাখতে পারি না। জেল কর্তৃপক্ষের চিঠি পেয়েছি। বিশেষ বিবেচনায় তারা মোবারক হোসেন সাহেবের শেষ ইচ্ছা পূরণ করেছেন। আমাকে আগামীকাল ভোর 4টায় যেতে বলা হয়েছে। ডিআইজি প্রিজন আমাকে একটি পাস দিয়েছেন, এটা দেখালেই জেলখানায় আমাকে ঢুকতে দেবে। আমি কি যাব দেখতে? অবশ্যই যাব, আমাকে যেতেই হবে। এই নিমন্ত্রণের ব্যবস্থা প্রকৃতির নিজস্ব হাতে করেছে, একে অগ্রাহ্য করার পথ কোথায়? কেন জানি মনে হচ্ছে আজ রাতে আমার গাঢ় ঘুম হবে। ঘুমোনো মাত্র ওই স্বপ্নটা দেখব, দরজার ওপাশ থেকে কেউ আমাকে ফিসফিস করে ডাকবে, হিমু, এই হিমু। ওই স্বপ্ন আমার দেখতে ইচ্ছা করছে না। আমি আজ সারা রাত জেগে থাকব, হাঁটব পথে পথে। কদিন ধরেই রাত 10টার দিকে লোডশেডিং হচ্ছে। কয়েক ঘন্টার জন্য এত বড় শহর ডুবে যাচ্ছে গাঢ় অন্ধকারে। আজও লোডশেডিং, কিন্তু আকাশ ভেঙে নেমেছে জ্যোৎস্না। সমস্ত শহর যেন ভাসিয়ে নিয়ে যাচ্ছে। জ্যোৎস্না দেখতে দেখতে আমার হঠাৎ মনে হলো, প্রকৃতির কাছে কিছু চাইতে নেই, কারণ প্রকৃতি মানুষের কোনো ইচ্ছাই অপূর্ণ রাখে না।
আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস দরজার ওপাশে, আজ সপ্তম আর শেষ পর্ব। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন কি শুনতে চাচ্ছেন পরবর্তীতে। ভালো থাকবেন।